Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, বাগেরহাটের ঐতিহ্যবাহী পচা দিঘি, এখানে মাছ ধরার উৎসব চলছে। তো আজকে একটু ঘুরে দেখাবো দিঘির চারপাশটা, আসলে কত মানুষ মাছ ধরছে এখানে বড়শি দিয়ে। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, যারা নতুন দেখতেছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন দেখে নিই।
প্রিয় ভিউয়ার্স, বাগেরহাটের ঐতিহ্যবাহী বেশ কয়েকটি দিঘি আছে, তার ভিতর অন্যতম একটি দিঘি বাগেরহাট পচা দিঘি। এই দিঘিটা বাগেরহাট কাড়াপাড়া ইউনিয়নে অবস্থিত। বাগেরহাট দশানী ট্রাফিক মোড় দিয়ে বামে একটি রাস্তা ঢুকেছে কাড়াপাড়ার দিকে। এই রাস্তার প্রবেশ মুখেই ডান পাশে এই দিঘিটি। তো আসলে এই পরিচয়টি করে দেওয়ার উদ্দেশ্য যাতে বাগেরহাটের যারা বাইরে থেকে ভিডিওটি দেখছেন তারা যাতে দিঘিটি কোথায় অবস্থিত এটা জানতে পারেন। তো এই দিঘিটি ঘিরে অনেক ইতিহাস আছে বা অনেক কিছু জানা যায়। এই দিঘির পাড়ে আগে অনেক বড় বড় গাছ ছিল, যেগুলো ইতিমধ্যে কেটে ফেলা হয়েছে রাস্তা বড় করার উদ্দেশ্যে। আর এই দিঘিতে এটা কিন্তু আসলে এখানে যখন এই বড়শি বাওয়ার যে ডাকটা আসে বা যখন এই বড়শি বাওয়ার দিন ধার্য হয়, যারা আসলে মাছ শিকারী আছেন যেসব ভাইয়েরা, তারা কিন্তু এখানে দলে দলে চলে আসেন মাছ শিকারের জন্য। কারণ হচ্ছে এই দিঘিটাতে কিন্তু অনেক বড় বড় মাছ পাওয়া যায়, কাতলা মাছ সহ রুই মাছ ইত্যাদি ইত্যাদি যেসব বড় ধরনের মাছ আছে, সব ধরনের বড় মাছ পাওয়া যায়। কারণ হচ্ছে এই দিঘিটা কিন্তু কখনো পানি সেচ করে মাছ ধরা হয় না, যার কারণে অনেক পুরনো পুরনো মাছ আছে। তো যারা মাছ শিকার করেন বা মাছ শিকার করতে পছন্দ করেন তারা কিন্তু দলে দলে ছুটে আসেন মাছ ধরার উদ্দেশ্যে। তো এই দিঘিটাতে আবার অনেক এই এক ভাইয়ের সাথে কথা বলছিলাম যে আসলে মাছ পেয়েছে কিনা। তো ওনাদের ঘাটও আছে নিচে, ওই যে ঘাটে মাছ ধরছেন আর উনি উপরে বসে আছেন। তো উনি বললেন যে হ্যাঁ মাছ পেয়েছি বা ধরছি। তো দেখলাম ঘুরে ঘুরে অনেকেই অনেক বড় বড় মাছ পেয়েছে। তো আসলে নিচেই নেমে মাছ দেখানো সম্ভব না, যেহেতু এখন সবাই দিঘিতে বড়শি দিয়ে মাছ শিকার করছে, বিরক্ত করা ঠিক না, যার কারণে কিন্তু আমি মাছগুলো দেখাতে পারলাম না। আমি উপর থেকে রাস্তা থেকে ভিডিওটি করেছি এবং পুরো দিঘিটার ঘুরে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি রাস্তার সাইডে যে ঘাটগুলো আছে এগুলো দেখাবো, এর পরবর্তীতে আমি পশ্চিম সাইডে যে ঘাটগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো আমি যখন এখানে এসেছিলাম তখন কিন্তু তুমুল হারে বৃষ্টি নেমেছিল এবং আমি তখন একটা দোকানে আশ্রয় নিয়েছিলাম বৃষ্টিতে। তো এই যে যারা মাছ শিকার করেন এরা এতটাই মাছ মানে মাছ শিকার প্রেমী যে কোনো বৃষ্টি বাদলে কোনো কিছুতেই কিন্তু আটকে থাকে না। একদিন আগে রাত থেকেই এনারা কিন্তু চলে আসে এবং সারা রাত জেগে মাছ ধরেন। তো গত দুই দিন আগে বা একদিন আগে আমি একটা আমাদের হৃদয় বাগেরহাট গ্রুপে একটা পোস্ট দেখেছিলাম যে এই পচা দিঘিতে মাছ ধরার উপলক্ষ নিয়ে এখানে যে চার বা বিভিন্ন রকম খাবার দিলে পানি দূষণ হবে, এরকম একটা নিউজ চোখে পড়েছিল। এলাকাবাসী আসলে এই জিনিসটা নিয়ে একটু ক্ষোভ প্রকাশ করেছে। তো আসলে সব কিছুতেই যে কোনো জিনিস নেগেটিভ পজিটিভ বিষয়গুলো জড়িয়ে যায়। তো এটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। যারা দায়িত্বে আছেন তারা যেটা ভালো মনে করেছেন সেটাই করেছেন। তো আমাদের বাগেরহাটের ঐতিহ্যবাহী পচা দিঘি, ঘোড়া দিঘি, হজরত খাজা খানজাহান আলী রহমতুল্লাহের দিঘি। তো বিশেষ করে বাগেরহাটের যে দিঘিগুলো আছে, একতারখা দিঘি, হাতে গোনা চারটা পাঁচটা দিঘি কিন্তু খুবই বড় বড় দিঘি। সব থেকে বড় দিঘি খাজা খানজাহান আলী রহমতুল্লাহের মাজারের দিঘিটা। তবে ওখানে কিন্তু কোনো টিকিট বা কোনো কিছু দেওয়া হয় না, বা এই ধরনের মাছ ধরার কোনো প্রোগ্রাম খানজাহান আলী দিঘিতে নেই। তো এবার আমি পশ্চিম সাইডে যাব, তার আগে দক্ষিণ সাইডের যে রাস্তাটা আছে সেখান দিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো এখানে কিন্তু এই রাস্তা দিয়ে ঢুকেই বাম সাইডে একটি মাদ্রাসা আছে, বেশ বড়সড় একটি মাদ্রাসা। তো এই যে রাস্তার চারিপাশেই কিন্তু যে যার মতো করে বড়শি বাঁধছে, যারা মাছ শিকার করে বা বড়শি প্রেমী, বড়শি দিয়ে মাছ শিকার করতে পছন্দ করে। তো আমি কতদূর যেতে পারবো জানি না। আমি সর্বপ্রথমেই এসেই আগে এই রাস্তা দিয়ে ঢুকেছিলাম বৃষ্টি হওয়ার ঠিক আগে। তো এই রাস্তার যখন আমি পশ্চিম পাশের ঘাটে যাই তখন কিন্তু তুমুল হারে বৃষ্টি নামে এবং আমি তখন আর ওই দিকের ভিডিওগুলো করতে পারি নাই, কারণ বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি থামার পরে আমি আবার পিছনে চলে এসেছি। কারণ হচ্ছে যে এই যে রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন, এদিকের রাস্তাটা কিন্তু তেমন একটা ভালো না, ইটের রাস্তা, এরপরেও অনেকটা খারাপ। তো চিন্তা করেছিলাম যে পুরো দিঘির চারপাশটা আমি একটা রাউন্ড দিব এবং ঘুরে দেখানোর চেষ্টা করব, কিন্তু বৃষ্টির কারণে সেটা আর সম্ভব হয়ে ওঠে নাই। তো যাই হোক, ভিডিওটি যারা দেখছেন সবাই শেয়ার করে দিবেন। বাগেরহাটের ঐতিহ্যবাহী পচা দিঘির মাছ ধরার উৎসবমুখর পরিবেশ। তো যারা নতুন দেখতেছেন, আমার ভিডিওগুলো দেখেন নাই, যারা নতুন দেখছেন, হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, হৃদয় বাগেরহাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
আমি আরেকটু সামনে যেয়েই আজকের ভিডিওটা এখানে শেষ করব, কারণ আমি এই ভিডিওটি যেখান থেকে শেষ করব সেখানেই বৃষ্টি শুরু হয়েছিল। তো যাই হোক, আর আমি ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো এলাকার বা অন্য কোনো জায়গার। তবে অবশ্যই বাগেরহাটের সব কিছুই তুলে ধরার চেষ্টা করছি যখন যেটা সামনে আসে। তো যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।